পেয়ারা ও পেয়ারা পাতা খাওয়ার বিস্তারিত উপকারিতা। পেয়ারা ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে। অন্যদিকে পেয়ারা পাতা ব্যাকটেরিয়া বিরুদ্ধে অর্থাৎ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে সমৃদ্ধ, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়রিয়া বা পেটের সমস্যা দূর করা, কোলেস্টেরল কমানো, দাঁতের ব্যথায় অত্যন্ত কার্যকরী। পেয়ারার উপকারিতা। প্রচুর পরিমাণে সি ও এ, পটাশিয়াম ও ক্যালসিয়াম রয়েছে পেয়ারাতে। নিয়মিত পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ক্যালোরি কমে, ফাইবার বেশি হয়, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বক ভালো থাকে। পেয়ারা পাতা। শুকনো পেয়ারা পাতা চা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। ডায়রিয়া, আমাশয়, বদহজম ও গ্যাসের সমস্যা দূর করতে পেয়ারা পাতা চিবিয়ে বা চা বানিয়ে খাওয়া খুব উপকারী। দাঁত ব্যথা, মাড়ি ইনফেকশন বা মুখের দুর্গন্ধ দূর করতে পেয়ারা পাতা চিবানো বা পাতার রস দারুণভাবে কাজ করে। নিয়মিত পেয়ারা পাতার চা পান করলে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমে। পাতা ও ফলের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সর্দি কাশি থেকে স্বস্তি দেয়। ত্বক ও ব্রণের প্রদাহ কমাতে পেয়ারা পাতা ব্যবহার করা হয়। গর্ভাবস্থায় বা বিশেষ কোনো শারীরিক অবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে পেয়ারা পাতা গ্রহণ করা উচিত। এবং হজম শক্তির উন্নত করে, ওজন কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ভালো রাখে, মুখের দুর্গন্ধ দূর করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, স্ট্রেস ও দুশ্চিন্তা কমায়। পেয়ারা পাতা পেটের জন্য কিন্তু ভালো। পেয়ারা পাতার চা পেয়ারা পাতার চা খেলে ইনসুলিন প্রতিরোধের সমস্যাকে দূর করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, অ্যাসিড রিফ্লাক্স, পেট ফাঁপা, গ্যাস অম্বল সমস্যা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। পেয়ারা পাতা একজিমায় আক্রান্ত ব্যক্তিরা পেয়ারা পাতার নির্যাস খাবেন না, যাদের একজিমার সমস্যা আছে। পেয়ারা ও পেয়ারা পাতা খাওয়ার বিস্তারিত উপকারিতা। পেয়ারা ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে। অন্যদিকে পেয়ারা পাতা ব্যাকটেরিয়া বিরুদ্ধে অর্থাৎ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে সমৃদ্ধ, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়রিয়া বা পেটের সমস্যা দূর করা, কোলেস্টেরল কমানো, দাঁতের ব্যথায় অত্যন্ত কার্যকরী। পেয়ারার উপকারিতা। প্রচুর পরিমাণে সি ও এ, পটাশিয়াম ও ক্যালসিয়াম রয়েছে পেয়ারাতে। নিয়মিত পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ক্যালোরি কমে, ফাইবার বেশি হয়, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বক ভালো থাকে। পেয়ারা পাতা।
শুকনো পেয়ারা পাতা চা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। ডায়রিয়া, আমাশয়, বদহজম ও গ্যাসের সমস্যা দূর করতে পেয়ারা পাতা চিবিয়ে বা চা বানিয়ে খাওয়া খুব উপকারী। দাঁত ব্যথা, মাড়ি ইনফেকশন বা মুখের দুর্গন্ধ দূর করতে পেয়ারা পাতা চিবানো বা পাতার রস দারুণভাবে কাজ করে। নিয়মিত পেয়ারা পাতার চা পান করলে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমে। পাতা ও ফলের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সর্দি কাশি থেকে স্বস্তি দেয়। ত্বক ও ব্রণের।